সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের গুরুত্ব ফজিলত বর্ণনা করতে গিয়ে সাহাবীদেরকে সম্বোধন করে বললেন, ও সাহাবীরা, ও আমার সাহাবীরা, তোমাদের কাছে আমার একটি প্রশ্ন, তোমাদের কাছে আমার একটি প্রশ্ন হলো, তোমাদের কারো বাড়ির সামনে দিয়ে যদি নদী প্রবাহিত হয়, যদি নদী প্রবাহিত হয়ে যায় আর সেই নদীর মধ্যে তুমি দৈনিক পাঁচবার গোসল করো, তাহলে তোমার শরীরে কি কোনো ময়লা থাকতে পারে? এই কথা যখন বললেন, সাহাবীরা এক বলিষ্ঠ কণ্ঠে বলে দিল যে জিনা ইয়া রাসূলুল্লাহ, জিনা ইয়া রাসূলুল্লাহ, যদি কেউ ওই নদীর মধ্যে পাঁচবার গোসল করে দৈনিক, তাহলে তার শরীরে কোনো ময়লা থাকতে পারে না, তার শরীরে কোনো ময়লা থাকতে পারে না। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন, ও আমার সাহাবীরা, ঠিক তেমনি তোমরা যদি দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে নিয়মিত আদায় করে দাও, নিয়মিত আদায় করে যাও, তাহলে ঠিক তেমনিভাবে ওই নহরের মধ্যে, ওই নদীর মধ্যে পাঁচ বেলা গোসল করার দ্বারা যেভাবে কোনো ময়লা শরীরে থাকতে পারে না, ঠিক তোমরাও যদি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে ঠিক মতো আদায় করতে পারো, তাহলে তোমাদের শরীরেও কোনো গুনাহ থাকতে পারে না। বললেন সুবহানাল্লাহ।